আজকে আসলাম উত্তরায়। উত্তরায় এসেই খুব ভালো লাগলো। আসলাম একটু ঘুরতে, ওই যে নৌকা আসছে। এখন আমরা নৌকাতে যেতেই পারলাম না, কিন্তু ভালো লাগলো। এই দেখেন রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা কি ভালো, বাতাসও আছে। এই যে আমি এখন দেখাচ্ছি, আমি এখানে আমি এখানে ওই যে আমার হাতে ফুল, আমি এখানে আছি এখনো। আর এই দেখেন আমার মা ঘুরিয়ে নিল। আবারও রেস্টুরেন্টটা দেখাচ্ছে, রেস্টুরেন্ট। এই দেখুন একটা নার্সারি, ওইখানে একটু নার্সারিও আছে। ওই ব্রিজটা দেখছেন, ওইটা একটা লেক পার্ক। অনেকই ভালো লাগলো। আপনারা তো জানেন অনেকই এখানে আসি আমরা প্রতিদিন একটু একটু করে।
আমরা মেট্রো স্টেশনের নিচ দিয়ে যাচ্ছি একটা পার্কে। এখানে আরাফা লজ্জাবতীর গাছ দেখে লজ্জাবতীর গাছগুলো মুড়িয়ে দিচ্ছে, লজ্জায় মুড়িয়ে যাচ্ছে গাছের পাতাগুলো। ওর নাকি খুব ভাল লাগছে। আমি না করছি, তারপরেও ও ওই গাছগুলো লাড়ছে। গাছগুলো অনেক সুন্দরভাবে বিছিয়ে আছে এই জায়গাটাতে।
তাও অনেক, তাও অনেক হলো।
এখানে ঘুরছে আরাফা। এই যে ট্রেন যাচ্ছে উপর দিয়ে। আরাফা উঠতে চেয়েছিল কিন্তু ওকে উঠায়নি।
তু।
এটা একটা পার্ক। এই পার্কে অবশ্য আরাফাকে নিয়ে যায়নি, আরাফাকে নিয়ে গেলে আরাফা দুষ্টামি করবে, বেশি জেদ করবে, ওই জন্য নিয়ে যায়নি। পার্কে যাবে আরাফা, পার্কে যাওয়ার কথা শুনে আরাফা জেদ করছে। দেখো বন্ধুরা করছে, পার্কে যাবে। পার্কে নিয়ে গেলে আরাফাকে নিয়ে আসা যাবে না, আর এই জন্য আরাফাকে পার্কে নিয়ে যাওয়া যাবে না। আরাফা ওর বাবার কাছে গেছে, যায় বায়না করছে পার্কে যাবে।
অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছে। আরাফার বাবা রাগান্বিত হয়ে আরাফার দিকে তাকাচ্ছে। যেখানে যাব সেখানেই শুধু জেদ।
এই যে পার্কটা দেখা যাচ্ছে, অবশেষে আরাফা মনে হয় উঠবে, ওই পার্কে যাবে।
নাচু নাচু করছো নাস্তা বুড়ি?
এটা একটা মেলার মতো। এখানে এই যে মহিলাটা বড়া ভাজছে, ওর সম্ভবত এটা ওর হাজবেন্ড ওখানে ভেজে ভেজে দিচ্ছে। আর এখানে মাটির হাঁড়ি পাতিল বিক্রি করছে। দেখুন কত সুন্দর মাটির হাঁড়ি পাতিলগুলো, ভালো লাগলো দেখে, ডিজাইনগুলো কত সুন্দর। এখানে মুরগি বেচছে, মানে একটা হাট বলে বলতে পারেন, হাট হাটের মতো সবকিছুই পাওয়া যায়। এখানে ফল বিক্রি করছে দোকানটাতে। এই যে কত সুন্দর সুন্দর ফলগুলো।